ছোট্ট বন্ধুরা, বাংলা ব্যাকরণে আজকে আমার বিষয় হচ্ছে পদ পরিবর্তন। তো এখানে আমরা বিশেষ্য থেকে বিশেষণ করব। যেমন দেখো, অভিনয় অভিনীত, ব্যস্ত ব্যস্ততা, ভীষণ ভীষণতা, দাম দামি, কাগজ কাগজে, সময় সাময়িক, প্রবেশ প্রবেশ্য, উৎসাহ উৎসাহিত, প্রশংসা প্রশংসনীয়, ব্যাখ্যা ব্যাখ্যাত, স্পষ্ট স্পষ্টতা, উপযোগী উপযোগিতা। ছোট্ট বন্ধুরা, আশা করি আজকে পাঠ্য বিষয়টি তোমাদের বোধগম্য হয়েছে। পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকো। ছোট্ট বন্ধুরা, বাংলা ব্যাকরণে আজকে আমার বিষয় হচ্ছে পদ পরিবর্তন। তো এখানে আমরা বিশেষ্য থেকে বিশেষণ করব। যেমন দেখো, অভিনয় অভিনীত, ব্যস্ত ব্যস্ততা, ভীষণ ভীষণতা, দাম দামি, কাগজ কাগজে, সময় সাময়িক, প্রবেশ প্রবেশ্য, উৎসাহ উৎসাহিত, প্রশংসা প্রশংসনীয়, ব্যাখ্যা ব্যাখ্যাত, স্পষ্ট স্পষ্টতা, উপযোগী উপযোগিতা। ছোট্ট বন্ধুরা, আশা করি আজকে পাঠ্য বিষয়টি তোমাদের বোধগম্য হয়েছে। পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকো।